ঢাকার সেনানিবাস, ৮ জুলাই ২০২৫। সকালের আলো তখনও পুরোপুরি ছড়িয়ে পড়েনি। এরই মধ্যে হেলিকপ্টার শব্দে কেঁপে উঠল ঢাকার সেনানিবাসের আকাশ। নেমে এলো এক উচ্চ পর্যায়ের তুর্কির প্রতিনিধি দল। তুরস্কের প্রতিরক্ষা শিল্পের সর্বোচ্চ পর্যায়ের দায়িত্বে থাকা ব্যক্তি প্রফেসর হালুক গোরগুন নিজেই বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছেন। শুধু সৌজন্য সাক্ষাৎ বললে ভুল হবে, এই সাক্ষাৎ ছিল এক কৌশলগত প্যারাডাইম শিফটের সূচনা। গোপনে কিন্তু দৃঢ়ভাবে গড়ে উঠেছে তুরস্ক বাংলাদেশ প্রতিরক্ষার জোট, যা শুধু অস্ত্র কেনা বেচা নয়, বরং প্রযুক্তি হস্তান্তর, যৌথ উৎপাদন এবং ভূরাজনৈতিক ভারসাম্যের অংশ। এই আলোচনার মূল বিষয় ছিল বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের ভেতরে তুর্কির প্রযুক্তির প্রবেশ, আধুনিক ড্রোন প্রযুক্তি Bayraktar TB2 এর সরবরাহ ও সক্ষমতা, বাংলাদেশ যৌথভাবে সামরিক সরঞ্জাম উৎপাদনের সম্ভাবনা। প্রফেসর গোরগুন আশ্বাস দিয়েছেন, বাকি Bayraktar TB2 UCAV খুব দ্রুতই সরবরাহ করা হবে। এটি শুধু এক অর্ডারের প্রতিশ্রুতি নয়, এটি হলো একটি নতুন প্রতিরক্ষা যুগের সূচনা। প্রথম দেখায় এটিকে হয়তো সাধারণ ড্রোন মনে হবে, কিন্তু Bayraktar TB2 হলো এমন এক অস্ত্র যা পৃথিবীর যুদ্ধনীতির গতি বদলে দিয়েছে। এই ড্রোনের মূল বৈশিষ্ট্য ২৪ ঘন্টা আকাশে উড়তে সক্ষম, ২৭,০০০ ফুট উচ্চ টার্গেট অনুসরণে সক্ষম, লেজার গাইডেড বোমা ও ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। বিশ্বের অন্তত ২০টি দেশের হাতে এখন এই ড্রোন রয়েছে। তবে বাংলাদেশের জন্য এটি আরও গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু প্রতিরক্ষা নয়, টেকনোলজিক্যাল স্বাধীনতার প্রতীক। তাহলে প্রশ্ন ওঠে, কেন তুরস্ক বাংলাদেশে এত আগ্রহী? এর উত্তর লুকিয়ে আছে ভূরাজনীতির গভীরে। তুরস্কের নেতৃত্বে চলেছে একটি ইসলামী প্রতিরক্ষা ফ্রন্ট গঠনের প্রচেষ্টা। পাকিস্তান, আজারবাইজান, কাতার, এখন বাংলাদেশ তাদের পাশে জায়গা করে নিচ্ছে। এই অবস্থায় তুরস্ক চায় বাংলাদেশ হোক তাদের প্রযুক্তির সহযোগী, শুধু অস্ত্র ক্রেতা নয়। কিন্তু কেন Bayraktar TB2 নিয়ে এত গোপনীয়তা? বিশ্বজুড়ে এই ড্রোন ব্যবহার করে লিবিয়া যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছে। আজারবাইজান আর্মেনিয়ার যুদ্ধে আর্মেনিয়ার ট্যাঙ্ক ও রাডার ধ্বংস করেছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে আশ্চর্যজনক কার্যকারিতা দেখিয়েছে। এটি এতটাই শক্তিশালী ও কম খরচ যে বড় বড় দেশ চিন্তিত এই প্রযুক্তি যেন ভুল হাতে না পড়ে। বাংলাদেশে এই ড্রোন আসার মানে দক্ষিণ এশিয়ার এয়ার ডমিনেন্স এর নতুন হিসাব।